জুলাই গণ অভ্যুত্থানে নেত্রকোনার দুর্গাপুরে চার শহীদের স্মরণে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে কলেজ মাঠে শহীদ ওমর ফারুক ব্লাড ডোনার সোসাইটির আয়োজনে এ খেলা হয়। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় এমএসএস স্পোর্টিং ক্লাব ও ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড ক্লিনিক মালিক সমিতি ক্লাব। নির্ধারিত সময়ে গোল না হওয়ায় ম্যাচ গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে চার তিন গোলে জয় নিশ্চিত করেন এমএসএস স্পোর্টিং ক্লাব। শেষে অতিথিরা চ্যাম্পিয়ন দলকে গোল্ড কাপ ও রানার্স আপ দলের হাতে রৌপ্য কাপ বিতরণ করেন। আয়োজকরা জানান, দুর্গাপুরে চার শহীদ ওমর ফারুক, জাকির হোসেন, সাইফুল ইসলাম শেকুল, মাসুম বিল্লাহ তাদের আত্মত্যাগকে স্মরণ করে এবং তরুণ প্রজন্মের মাঝে খেলাধুলা চেতনা জাগিয়ে তুলতেই এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল।
কৃতি সন্তান যে চারজন।
গত বছর পাঁচই আগস্ট এই দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, ফ্যাসিস্ট মুক্ত।
মেধাবী শিক্ষার্থী, আমি প্রথমেই মেধাবী।
জন্য আমরা দেখতে পাচ্ছি মঞ্জুর হক মঞ্জু মহোদয় সুন্দর করে।